আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন বের হব, তাই রেডি হয়ে নিচ্ছি। খুব সিম্পল ওয়েতে রেডি হয়ে বের হব। তো এই তো আমি এখন বের হয়ে গেলাম। আজকে প্রচণ্ড গরম পড়তেছে, অনেক দিন যাবৎ burger খাওয়া হয় না, তো চিন্তা করলাম আজকে burger খাই। চলে আসলাম পিৎজা burger. তো আমরা এখানে জুসি burger টা অর্ডার করলাম। এখানে অলওয়েজ পিৎজাই ট্রাই করছি, burger ট্রাই করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আমি যতবারই আসি এখানে অনেক ভিড় থাকে, যার জন্য একটা পিক তুলতে পারি না। এই তো burger চলে আসছে, অনেক ইয়াম্মি ছিল burger টা। তো burger একটু ঠান্ডা ছিল, আমরা কমপ্লেন করাতে ওরা বলছে নেক্সট টাইমে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। আমরা তো অনেক খুশি। দেন এখন আমি চলে যাচ্ছি বাসায়, সন্ধ্যা হয়ে গেছে। বাসায় আসি আবার নাস্তা করলাম, এই যে একটা alupuri নিছি। এরপর হচ্ছে চা, যেটা ছাড়া আমার চলেই না, আমার দিন অপরিপূর্ণ থাকে। দেন আমার ছোট বোন আমাকে mehedi লাগাই দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমার mehedi দেওয়ার ডান, কেমন হয়েছে অবশ্যই জানাবা। বাসায় আজকে সেমাই পিঠা রান্না করা হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।